হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে করলাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সুন্দর একটা সেট দেখানোর জন্য, যেটা ডুবাই ওয়ান গ্রামের একদম 100% কোয়ালিটি। যারা ডুবাই ওয়ান গ্রামের সেটগুলো ভালো কোয়ালিটি খুঁজছেন তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। আজকে কলম আপনাদেরকে খুবই একদম অরিজিনাল যে 1.5 গ্রামের 100% পলিশ, সেটাই কলম আজকে একটা সেট দেখাবো। কান গলায় খুবই নেকলেস আর অসাধারণ সেটগুলো কলম সবসময় আমরা স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে নিয়ে আসি। আজকে কোয়ালিটি সম্পূর্ণ 100% কোয়ালিটি একদম যেটা ডুবাই ওয়ান গ্রামের সেট সেটাই কলম আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো। আর দেখতে আমাদের একদম 100% যে গলায় দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা ডুবাই ওয়ান গ্রাম না গোল্ড, একদম 100% মনে হবে গোল্ড। যারা কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কিনতে চান তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে কলম সুন্দরবন পাঠাতে নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাই বোনরা যারা আছেন তারা কলম অবশ্যই যারা গিফট দিতে চান অ্যাভেলেবেল কলম আমাদের কাছে যখন নিয়ে গিফট দিতেছেন ভাবিদের, তারা কলম অবশ্যই এই ধরনের একটা সেট গিফট দিতে পারবেন, যেটা গোল্ডের অবিকল অর্নামেন্টস। আর সেটটা কলম একদম কোয়ালিটি সম্পন্ন, 5 বছর কালার গ্যারান্টি, খুবই সুন্দর, একদম খুবই দেখতে অবিকল মনে হবে গোল্ড। হাতে নিলে বুঝতে পারবেন সেটটা একদম 100% কোয়ালিটি। আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। কোয়ালিটি সেটটার বাজার মূল্য বর্তমানে আছে আপনার 4800 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদের হাতে নিয়ে দেখাবো বলছি, যেটা দেখুন কোয়ালিটি একদম 100%, গলায় দিলে কেউ বুঝতে পারবে না যে গোল্ড নাকি, ইউনিক গোল্ডের মতোই খুব সুন্দর। আর গলায় চেন আছে, আপনার তারসেল দিয়ে দিল কলম। দেখুন ফিনিশিংটা দেখুন একদম খুবই নিখুঁত করে অরিজিনাল গোল্ডের। থিপিটটা দেখুন উল্টায়া আপনারা এটার ফিনিশটা খুবই সুন্দর, একদম 100% যে বুঝতে পারবে না যে গোল্ডের ফিনিশিং নাকি, এটা কলম 100% দুবাইয়ের ফিনিশিং, যেটা বাজার মূল্য আপনারা ধরতে পারবেন না যে বাজার মূল্য এটার ওজন যদি গোল্ডের থাকে তাহলে কলম 6 থেকে 7 লাখ টাকার মূল্য আছে বাজার। যেহেতু ডুবাই ওয়ান গ্রামে আপনারা পেয়ে যাবেন 4700 টাকা। খুবই সুন্দর একদম ফরাজি চ্যানেলে, যেহেতু স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে সবসময় ব্যতিক্রম সেট দিয়ে থাকে, আজকে কলম একদমই খুবই সুন্দর একটা ব্যতিক্রম সেট নিয়ে আসছি, সেটা হলো ডুবাই ওয়ান গ্রামের, খুবই সুন্দর কান গলা 4700 টাকা, খুবই সুন্দর একদম কানেরটা দেখুন ইউনিক গোলের মতন, একদম 100% কোয়ালিটি। দেখুন কাছ থেকে খুবই সুন্দর। যেহেতু প্রতিনিয়ত কলম আমরা সুন্দর সুন্দর সেট আপনাদেরকে দেখে থাকি, আপনারা কিনে থাকেন এবং ভালো কোয়ালিটি বারবার আপনাদের আশায় কলম আমরা কলম সেটগুলো দিয়ে থাকি, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখুন খুবই সুন্দর একটা সেট আজকে কানগোলায় মাত্র 4700-800 টাকা আপনারা পেয়ে যাবেন, যেটা 1.5 গ্রামের দুবাইয়ের 100% কোয়ালিটি। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।